নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? দুদিন তিন দিন ধরে ঠান্ডাটা বেশ পড়েছে, তা আশা করছি ভালোই আছো। আমিও আজকে দুপুরবেলা গরম গরম বিরিয়ানি নিয়ে চলে আসলাম, ঘরেই তৈরি করেছি। আজ রবিবার, ভাত খেতে ইচ্ছা করছে না, এর জন্য একটু বিরিয়ানি, চিকেন বিরিয়ানি করেছি, সঙ্গে একটু স্যালাড নিয়েছি, আলু। আমার ভিডিওগুলো বন্ধুরা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, না হলে আমি বুঝতে পারছি না কোথায় আমার ভুল হচ্ছে, কোথায় ঠিক করতে হবে। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। শসাটা একটু তিতো। বিরিয়ানিটা খেতে ভালো হয়েছে বন্ধুরা। আমি কেনা বিরিয়ানির থেকে ঘরে তৈরি করে খেতে ভালোবাসি। তোমরা কারা কারা বিরিয়ানি খেতে পছন্দ করো কমেন্ট বক্সে জানিও। বিরিয়ানিটা সহজ খাবার, কোনো তরকারি ভাজা ডাল কিছু লাগে না।
বিরিয়ানির সাথে আলু না খেলে ভালো লাগে না বন্ধুরা, আমার তো বেশ লাগে, তোমাদের কার ভালো লাগে জানিও। নিজে করেছি বলে না বন্ধুরা, বিরিয়ানিটা খেতে সত্যি দুর্দান্ত হয়েছে। তা আমার ভিডিওটি তোমরা যারা দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিও। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণে সাবধানে থেকো। টাটা।